আর কয়েকটা দিন পরেই উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগ থেকে তোমরা যে কয়েকটা চার এবং আট নম্বরের প্রশ্ন দেখবে, শেষ মুহূর্তে এই প্রশ্নপত্রটির বাইরে আর তোমার কোনো চার এবং আট নম্বরের প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি চার এবং আট নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। বিগত বছরগুলিতেও আমি এভাবেই সাজেশন দিয়ে এসেছি। শেষ মুহূর্তে যেগুলো যে প্রশ্নগুলো বলি সেখান থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নই কমন চলে এসেছে আগের বছরগুলিতে। এবারের ক্ষেত্র বলছি একদম বিকল্প হবে না। তোমরা আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগ থেকে যে কয়েকটা চার এবং আট নম্বরের প্রশ্ন দেখবে, তোমরা যদি শুধুমাত্র এই প্রশ্নপত্রটিতে থাকা চার এবং আট নম্বরের প্রশ্নগুলি রেডি রাখতে পারো, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের এডুকেশন পরীক্ষায় তোমরা প্রত্যেকটি বড় প্রশ্ন এই প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। তাই তোমরা যারা সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে চব্বিশ নম্বর। একের দাগে শিখনের মৌলিক উপাদানের সংখ্যা হলো, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ পাঁচটি। দুই, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, একথা বলেছেন, উত্তর হয়ে যাবে ম্যাকডুগাল। তিন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ কেটেল। চারের দাগে অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা স্কিনার। এরপরে দেখে নেব পাঁচের দাগে কি আছে, অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হলেন, এই প্রশ্নটা টাইপিং মিসের কারণে পরপর দুবার হয়ে গেছে, তোমরা বুঝে নেবে। অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হলেন, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি স্কিনার। ছয়ের দাগে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ কোহলার। সাতের দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য উপাদান হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ গড়। আটের দাগে কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ নয়, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ পরিসংখ্যা বহুভুজ। নয়ের দাগে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হলো, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ মিডিয়ান। দশের দাগে ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ যুগ্ম তালিকাভুক্ত। এরপরে এগারোর দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ দশ জন। এরপরে বারোয়ের দাগে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো? উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ রাধাকৃষ্ণন কমিশন। এরপর দেখে নেব তেরোয়ের দাগে সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ মুদালিয়র কমিশনে। এরপর চোদ্দোয়ের দাগে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিবরণীর নাম? উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ কোঠারি কমিশনের। এরপর দেখে নেব পনেরোয়ের দাগে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয়ের শিক্ষার কোটি স্তরের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ চারটি। এরপরে ষোলোয়ের দাগে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের কোন তারিখে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ একুশে এপ্রিল। এরপরে দেখে নেব সতেরোর দাগে নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি? উত্তর গোয়ের দাগের অপশনটি অর্থাৎ পেস সেটিং স্কুল। আঠেরোর দাগে ভিন্ন ভিন্ন সক্ষমতা শিশু বলতে বোঝায়? উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ বেহত শিশু, অক্ষম শিশু, প্রতিবন্ধী শিশু, মানে সবগুলি। উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি উত্তর সবগুলি। উনিশের দাগে ব্রেল পদ্ধতি চালু হয়? উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ আঠেরোশো উনত্রিশ সালে। কুড়িয়ের দাগে সাক্ষরতার দিক দিয়ে সমগ্র ভারতে পশ্চিমবঙ্গের স্থান কোথায়? উত্তর হয়ে যাবে মানে সাক্ষরতার দিক দিয়ে সমগ্র ভারতে পশ্চিমবঙ্গের স্থান কোথায়? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ পঞ্চম। এরপরে একুশের দাগে জ্যাক ডেলোর কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ফ্রান্সের। এরপর বাইশের দাগে ডেলরোস কমিশনের শিক্ষার কয়টি স্তম্ভের কথা বলা হয়েছে? তো উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ চারটি। এরপরে দেখে নেব তেইশের দাগে কি আছে দেখে নাও, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো। তো বন্ধুরা আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে পারবে। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তোমরা পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপরে চব্বিশের দাগে কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হলো? তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ র্যাম। এরপরে দেখে নেব দুইয়ের দাগের প্রশ্নগুলি। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখছি আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগ থেকে তোমরা যে কয়েকটা চার এবং আট নম্বরের প্রশ্ন দেখতে পাবে, তোমরা যদি প্রত্যেকটি রেডি রাখতে পারো তাহলে এই প্রশ্নপত্রটি থেকে তোমরা প্রত্যেকটি বড় প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলে আমার ধারণা। তাই এই রকম তোমরা যারা শেষ মুহূর্তে চাও আরও অন্যান্য সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি শুধুমাত্র একটা বা দুটা মানে প্রশ্নপত্রের বড় প্রশ্নগুলি সলভ করে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব এরপরে দুইয়ের দাগে কি আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্তে উত্তর দাও। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের ষোলোটি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে ষোলো নম্বর। দু পয়েন্ট একের দাগে শিখনের একটি বৈশিষ্ট্য লেখো। দু পয়েন্ট দুই শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো, এর সাথে অথবা দিয়ে আছে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপকের নাম লেখো। দু পয়েন্ট তিন সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, এর সাথে অথবা দিয়ে বুদ্ধির অভিক্ষা কি। দু পয়েন্ট চার প্রচেষ্টা ভুল শিখনের কৌশলের অর্থ কি। এরপর দেখে নেব দু পয়েন্ট পাঁচ অনুবর্তন কাকে বলে, এর সাথে অথবা দিয়ে আছে উপানুবর্তন কাকে বলে। দু পয়েন্ট ছয়ের দাগে থার্স্টনের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটি প্রাথমিক ক্ষমতার নাম লেখো, এর সাথে অথবা দিয়ে আছে থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের পদ্ধতির যে কোনো দুটি সূত্রের নাম লেখো। এরপর দেখে নেব দু পয়েন্ট সাতের দাগে ভারত সরকার কত সালের কোন তারিখে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করেন। এরপর দেখে নেব দু পয়েন্ট আটের দাগে এনসিআরএইচই এর পুরো কথাটি কি, এর সাথে অথবা দিয়ে আছে ডিপিআই এর পুরো কথাটি কি। এরপর দু পয়েন্ট নয় কোন সালে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তার রিপোর্ট জমা দেন, এর সাথে অথবা দিয়ে আছে বিদ্যালয়ে মনীষীদের জীবনী পাঠ প্রথম কোন কমিশন সুপারিশ করেছিল। তো আশা রাখছি এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা পড়ে রাখলে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর দু পয়েন্ট দশের দাগে মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম কি ছিল। দু পয়েন্ট এগারো মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য লেখো, এর সাথে অথবা দিয়ে আছে মুদালিয়র কমিশন দ্বারা উল্লেখিত মাধ্যমিক শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ব্যক্ত করো। এর সাথে দু পয়েন্ট বারো এর দাগে অন্ধ শিশুদের একটি শিক্ষা পদ্ধতির নাম লেখো, এর সাথে অথবা দিয়ে আছে আংশিক বধির শিশু কাদের বলা হয় বলা হয়। দু পয়েন্ট তেরো সর্বশিক্ষা অভিযানের যে কোনো একটি উদ্দেশ্য ব্যক্ত করো, এর সাথে অথবা দিয়ে আছে বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝায়। দু পয়েন্ট চোদ্দ সর্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝো। দু পয়েন্ট পনেরো মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো। দু পয়েন্ট ষোলো সিএএল এর পুরো কথাটি কি। এরপরে দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলি। তার আগে আবারও বলে রাখছি, এখন আমি তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন বলবো তোমরা যদি প্রত্যেকটি ভালোভাবে রেডি করে পরীক্ষা দিতে যাও, আমি আশা রাখছি প্রত্যেকটি চার এবং আট নম্বরের প্রশ্ন আজকের প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এখন যে প্রশ্নগুলো বলবো পারলে খাতায় নোট করে প্রত্যেকটি প্রশ্ন পড়ে যাও, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তো চলো দেখে নেওয়া যাক তিনের দাগের প্রশ্নগুলি কি আছে। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো তিনের দাগে তোমাদের এডুকেশন বিষয়ের নবম এবং দশম এই দুটো অধ্যায় থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথমে দেখে নেব নবম অধ্যায়ের প্রশ্ন। কয়ের দাগে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি। এই প্রশ্নটা তোমাদের নবম অধ্যায় থেকে এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর আছে অথবা দিয়ে অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো, বা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিল ব্রেল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। তো নবম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। বিগত বছরগুলিতেও যেভাবে দিয়ে এসেছি একবারও বিকল্প হয়নি, এবারও বলছি নবম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়ে রাখো, একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে বাধ্য।
এরপরে দেখে নেব ক্ষয়ের দাগে। ক্ষয়ের দাগে তোমাদের দশম অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো দশম অধ্যায়ের জন্য এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। এটা দশম অধ্যায়ের প্রশ্ন, সব থেকে গুরুত্বপূর্ণ। দশম অধ্যায় থেকে ভালোভাবে রেডি করে রাখবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটা আর আছে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো দশম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো বন্ধুরা, তিনের দাগে নবম এবং দশম এই অধ্যায় থেকে যে কয়েকটা প্রশ্ন বলা হলো, তোমার যদি রেডি থাকে এখান থেকে দুটো প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে মনে হয় না, তাই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এরপরে দেখে নেব চারের দাগে। তো চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ চারের দাগে তোমাদের একাদশ এবং দ্বাদশ এই দুটো অধ্যায় থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। কয়ের দাগে দেখে নাও কি আছে, একাদশ অধ্যায়ের প্রশ্ন, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব। একাদশ অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ো। এটা হয়ে যাওয়ার পর একটা আর আছে, মানুষ হয়ে ওঠার শিক্ষা, এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। একাদশ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে দ্বাদশ অধ্যায়ের প্রশ্ন, দ্বাদশ অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটাই দেওয়া আছে, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। দ্বাদশ অধ্যায় থেকে একটাই দেওয়া আছে, আশা রাখছি এই প্রশ্নটা তোমরা কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেবো পাঁচের দাগে কি আছে, দেখে নাও, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের দাগে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে পরীক্ষায় তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রশ্নমান আট গুণ দুই সমান সমান ষোলো নম্বর। দেখে নাও কয়ের দাগে প্রথম অধ্যায়ের প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্র সহ ব্যাখ্যা করো। প্রথম অধ্যায় থেকে সব থেকে গুরুত্ব দিয়ে তোমরা এবছরে এই প্রশ্নটা পড়ো, এই প্রশ্নটা আসার চান্স সব থেকে বেশি প্রথম অধ্যায় থেকে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় থেকে প্রথমে দুটি প্রশ্নের মধ্যে একটা এবছরে তোমরা কমন পেয়ে যাবে বলে আমি মনে করি, তাই কোনোভাবে প্রথমে দুটো প্রশ্ন বাদ দেবে না। এই এই দুটো হয়ে যাওয়ার পর একটা আর দেওয়া আছে, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্যগুলি লেখো। তো বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে প্রথমে তিনটি প্রশ্ন পড়া থাকলে এর বাইরে প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, এই তিনটির মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং বন্ধুরা, তোমরা যারা মনে করছো আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমার কাছে নেই, তোমরা সারা বছর কোনো কারণে টিউশন পড়তে পারোনি, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, তোমরা শেষ মুহূর্তে আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি আট নম্বরের সহ চার নম্বরের প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবে।
যেখানে আমি এমসিকিউ এসএকিউ প্রশ্নেরও উত্তর করে দিয়েছি। মানে এমসিকিউ এসএকিউ মিলিয়ে প্রায় তিনশোটার মতো প্রশ্ন হবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি চার এবং আট নম্বরের প্রশ্নের উত্তর পেতে তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো। হ্যাঁ বন্ধুরা, এখনও এডুকেশন পরীক্ষার কয়েকদিন বাকি আছে। আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি পিডিএফ ফাইলটি কালেক্ট করে শেষের পাঁচ দিন বা সাত দিন ভালোভাবে এডুকেশন সাবজেক্টে দিতে পারো, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তাই বারবার বলছি, তোমরা যারা কোনো কারণে সারা বছর টিউশন পড়তে পারোনি আর শেষের পাঁচ সাত দিন বা দশ দিন পড়ে উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে এডুকেশন বিষয়ের পিডিএফ ফাইল পেয়ে যাবে, যেখানে তিনশোটা শর্ট প্রশ্ন এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি চার এবং আট নম্বরের প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল তোমরা আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। তার জন্য স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। সবথেকে গুরুত্ব দিয়ে এবছর এই প্রশ্নটা পড়ো দ্বিতীয় অধ্যায় থেকে। এটা হয়ে যাওয়ার পরে থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমের দুটো প্রশ্ন তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে। প্রথমের দুটি থেকে একটা এবছরে তোমরা কমন পেয়ে যাবে বলে আমি মনে করি, তাই কোনোভাবে প্রথমে দুটো প্রশ্ন বাদ দেবে না। প্রথমে দুটো হয়ে যাওয়ার পরে একটা আর আছে, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা উল্লেখ করো, এটাও গুরুত্বপূর্ণ। এটা হয়ে যাওয়ার পর একটা আর সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলো লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে এখানে যে কয়েকটা প্রশ্ন বলা হলো রেডি থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে বলে আমার ধারণা। এরপরে গোয়ের দাগে, গোয়ের দাগে কি আছে? গোয়ের দাগে তোমাদের শিক্ষায় রাশিবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। শিক্ষায় রাশিবিজ্ঞান এই অধ্যায় থেকে তোমাদের প্রতি বছর পরীক্ষায় অঙ্ক দেওয়া থাকে। তো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা শেষ মুহূর্তে অঙ্ক করতে যেও না, অঙ্ক যদি একটু ভুল করে দাও তাহলে পুরো নম্বর কেটে যাবে। তার জন্য আমি তোমাদেরকে বলছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন পরীক্ষায় থাকে। আমি তোমাদের বলবো তৃতীয় অধ্যায়টা বাদ দিতে, দ্বিতীয় এবং প্রথম এই দুটো অধ্যায় থেকে আমি তোমাদের সামনে যে কয়েকটা প্রশ্ন তুলে ধরলাম, যদি রেডি থাকে এর বাইরে প্রশ্ন যাবে না। এই কয়েকটি প্রশ্নের মধ্যে তুমি কিন্তু দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তাই তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে অঙ্ক প্র্যাকটিস করার কোনো প্রয়োজন নেই। তারপরেও যারা প্র্যাকটিস করতে চাও তারা মড এবং মিডিয়ান নির্ণয়টা ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরে দেখে নেব ছয়ের দাগে, তো ছয়ের দাগে কি আছে দেখে নাও, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ছয়ের দাগে তোমাদের চতুর্থ থেকে অষ্টম, অর্থাৎ চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, এই পাঁচটি অধ্যায় থেকে পরীক্ষায় তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হবে। আট গুণ দুই সমান সমান ষোলো নম্বর। তো দেখে নেব প্রথমে চতুর্থ অধ্যায়ের প্রশ্ন কয়ের দাগে আছে, সমসুযোগ বলতে কি বোঝায়, শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন আছে, দেখে নাও, রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিদ্যালয় সম্পর্কে সংক্রান্ত সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রথমের প্রশ্নটা চতুর্থ অধ্যায়ের এবং দ্বিতীয় প্রশ্নটা তোমাদের পঞ্চম অধ্যায়ের। চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট এবছরে কমন পাবে, তাই ভালোভাবে রেডি করে রাখবে। আর তোমাদের যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে তোমরা তিনশোটি এমসিকিউ এসএকিউ প্রশ্ন পেয়ে যাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি চার এবং আট নম্বরের প্রশ্নের উত্তর, তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। শেষ মুহূর্তে পঁচাশি টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি কিন্তু কালেক্ট করতে পারো। এরপরে ক্ষয়ের দাগে, ক্ষয়ের দাগে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো ষষ্ঠ অধ্যায় থেকে এবছরে প্রশ্ন আসবেই। সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণা বর্ণনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে এবছরে এই প্রশ্নটা তোমরা কমন পেয়ে গেছো বলে আমি মনে করি, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে আর একটা দেখে রাখবে, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়, এই শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন ও পাঠ্যসূচি বর্ণনা করো। তো ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এরপর দেখে নেব গয়ের দাগে। গয়ের দাগে তোমাদের অষ্টম অধ্যায়ের প্রশ্ন, তো দেখে নাও, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে। অষ্টম অধ্যায় থেকে এবছরে এই প্রশ্নটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কোনোভাবে বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পর একটা আর আছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। অষ্টম অধ্যায় থেকে এই দুটোর বাইরে আর কোনো প্রশ্ন পড়বে না। আর এর আগের বছর সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন এসে গেছে, তারপরেও আমি তোমাদের জন্য একটা প্রশ্ন আরও দিয়ে রেখেছি, যদি আসে তাহলে এই প্রশ্নটাই তোমরা কমন পাবে। সেটা হলো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নটা সপ্তম অধ্যায়ের, তাই ভালোভাবে রেডি করে রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বলা হলো, তোমার যদি প্রত্যেকটি রেডি থাকে তিনের দাগের বড় প্রশ্নগুলি, তিনের দাগের চার এবং আট নম্বরের প্রশ্নগুলি তোমার যদি আজকের প্রশ্নপত্রটি থেকে রেডি থাকে তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। তো বন্ধুরা, আশা রাখছি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং তোমাদের আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর যাদের প্রয়োজন, যেখানে তোমরা তিনশোটি শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র পঁচাশি টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে এডুকেশন বিষয়ের পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। আর শেষ শেষ মুহূর্তে তোমরা যদি সাত দিন আট দিন পিডিএফ ফাইলটি সংগ্রহ করে ভালোভাবে পড়তে পারো তাহলে এডুকেশনে কিন্তু অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকে পর্যন্তই। যাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।